রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করব। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাদল সাহেব, ওনার জন্য দোয়া করব। সবাই সবার জন্য দোয়া করব, মুসলিম বিশ্ব সকলের জন্য দোয়া করব। আর কাজ অনেক বাকি রয়ে গিয়েছে, যারা দান করবেন বিভিন্ন জায়গায় দান বাক্স রাখা আছে, যাওয়ার সময় সকলের সাধ্য মোতাবেক সর্বোচ্চ পরিমাণ দান করার চেষ্টা করবেন। আলাদা করে দান বাক্স ছাড়া হবে না, দান বাক্সের মধ্যে আপনারা দান করার চেষ্টা করবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد رسول رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা, এই মাত্র আমরা জুমার নামাজের মধ্যে তোমার কুদরতি কদমে সিজদা দিয়া রব্বুল আলামিন বড় আশা করে তোমার দরবারে দুটো হাত পেতে দিয়েছে গো মালিক, মেহেরবানি করে তুমি আমাদের নামাজটুকু কবুল করে নাও। আল্লাহ তাআলা এর ওসিলায় আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও মালিক। ও পৃথিবীর মালিক গো রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার রব্বুল আলামিন, তবে তুমি তো আমাদেরকে বড় আদর করে বানিয়েছো। আমরা বড় নাফরমান, কিন্তু তুমি তো আমাদেরকে আদর করে তোমার নবীর উম্মত বানিয়েছো। রব্বুল আলামিন, মেহেরবানি করে এই ওসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত পেতেছেন, আল্লাহ তাআলা সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, এই মুহূর্তে আমরা এখানে বসে দোয়া করতেছি, কিন্তু তোমার লক্ষ লক্ষ বান্দারা এই মুহূর্তে খানায় কাবার পাশে দাঁড়াইয়া লাব্বাইক লাব্বাইক বলে হাজের ধ্বনি দিতেছে গো আল্লাহ, তাদের সাথে আমাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ তাআলা, যারা তোমার ঘর, তোমার নবীর রওজা জিয়ারতের সুযোগ পায় নাই, আল্লাহ তাদেরকে জীবনে একবার হলেও তুমি জিয়ারত নসিব করে দাও। রব্বুল আলামিন, এই বছর যে সমস্ত হাজী সাহেবরা হজ করতে যান, সকলের হজ তুমি কবুল করে নাও, সকলকে তুমি হজ্জে মাবরুর নসিব করে দাও। আল্লাহ তাআলা, আমরা কত আরামের সাথে নামাজ আদায় করলাম রব্বুল আলামিন, কিন্তু এই মুহূর্তে ফিলিস্তিনের কত মানুষ, রব্বুল আলামিন, ফিলিস্তিনের কত মুসলমান আজকে নামাজের জন্য যে মসজিদে যাবে, মসজিদটা ওরা ভেঙে দিয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ফিলিস্তিনকে তুমি দ্রুত সময়ের মধ্যে স্বাধীন করে দাও। আল্লাহ তাআলা, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও, মুসলমানদের শক্তি ইজ্জত তুমি বাড়ায় দাও। রব্বুল আলামিন, যেই মসজিদের মধ্যে বসে দোয়া করতেছি, আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মসজিদের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে জমিদাতা, আল্লাহ, যারা শ্রম দিয়েছেন, আর্থিকভাবে দিয়েছেন, আল্লাহ, যারা পরামর্শ দিয়ে দিয়েছেন, যারা শারীরিকভাবে শ্রম দিয়েছেন, যারা বুদ্ধি দিয়ে শ্রম দিয়েছেন, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের বাকি কাজগুলো তুমি গায়েবী খাজানা থেকে পরিপূর্ণ করে দাও। আল্লাহ, তুমি গায়েবী মদত তুমি দান করে দাও। যে সমস্ত ভাইরা মসজিদের সাথে দান করে সম্পৃক্ত হচ্ছেন, আল্লাহ, তাদের জন্যও তুমি জান্নাতুল ফেরদাউসে একটা বাড়ি বানায়া দাও। আল্লাহ তাআলা, এই মসজিদের সমস্ত মুসল্লিদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মসজিদের সাথে যে যেইভাবে সম্পৃক্ত আছেন, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও। اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا، أنت ولينا فاغفر لنا، توفنا مسلمين وألحقنا بالصالحين. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.